আজকের এই প্রতিবাদী অবস্থান, এই প্রতিবাদী অবস্থানে আমরা বিভিন্ন মানবীদের কাছ থেকে এবং আমাদের সহযোদ্ধা, আমরা যখনই লড়াইতে নেমেছি সব সময় আমরা কিন্তু আমাদের যে ডাক মানবী অর্ধেক আকাশ, আমরা অর্ধেক আকাশ বলি কারণ বাকি অর্ধেক আকাশ আমাদের সহযোদ্ধারা, আমাদের পুরুষ সহযোদ্ধা যারা আমাদের সহমর্মী, তাদের ছাড়া এই লড়াই সম্ভব নয়। তাই আজকে এই প্রতিবাদী অবস্থানে আমরা বিভিন্ন জনের কাছ থেকে শুনে নেব তাদের বক্তব্য। আমি প্রথমেই মানবী অর্ধেক আকাশের অন্যতম সদস্য শ্রীমতী স্বপ্না হাজরা, তাকে ডাকছি কিছু বলার জন্য।
আপনারা দেখছেন বর্ধমানের কার্জন গেট চত্বরে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে মানবী অর্ধেক আকাশের বিক্ষোভ অবস্থান, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সাম্যজিৎ। ওইখানে ওখানে যাবো তাহলে, হ্যাঁ
মানবী অর্ধেক আকাশের
একটু বেরিয়ে যাবো
আমি কিছু কথা বলতে চাই। কথা বলছি, এটা কোনো ভাষণ নয়, এটা আপনার আমার সকলেরই কথা। আমি যা বলবো সেটা আপনাদেরও কথা। আমি জানি আপনারা আমাদের সাথে আছেন, যারা আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, যারা দূর থেকে এই অনুষ্ঠান শুনছেন এবং যারা শুনছেন না বা শুনতে পারছেন না, আমি ধরে নেব তারা সবাই আমাদের সঙ্গে এই লড়াইয়ে আছেন, আমাদের সহযোদ্ধা এবং আমাদের সাথী। তবু কেন কথাগুলো বলতে হচ্ছে? বলতে হচ্ছে এই কারণেই যেন আমরা কোনো মতেই এগুলো ভুলে না যাই। এগুলো আমাদের মর্মে যেভাবে গেঁথে গেছে, আমরা দিনের পর দিন তাকে জাগিয়ে রাখতে চাই। এই জাগিয়ে রাখার জন্যই আমাদেরকে সকলকে এই কথাগুলো মনে করিয়ে দিতে হচ্ছে। নয় আগস্টের যে ঘটনা আরজিকর কলেজ সরকারি হাসপাতালে ঘটেছে, একজন মহিলা চিকিৎসককে কি নির্মমভাবে, নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হয়েছে।
স্যার স্যার স্যার
কেবল হত্যা নয়, তাকে আরো শাস্তি পেতে হয়েছে, কারণ সে নারী বলে। যে নির্যাতন তাকে ভোগ করতে হয়েছে সেটা একমাত্র নারীদেরই ভোগ করতে হয়, সেই নির্যাতনও তাকে ভোগ করতে হয়েছে। কি তার অপরাধ? সে তার মেধা, তার বিদ্যা বুদ্ধি দিয়ে সে নিজেকে গড়ে তুলেছিল। সে একজন সুচিকিৎসক হয়েছিল সমাজের সেবা করবে বলে।
সে তার কর্মক্ষেত্রে কাজ করছিল, কিন্তু সে ওই প্রতিষ্ঠানের কোনো দুর্নীতি বা কোনো অন্যায়কে সে প্রশ্রয় দিতে চায়নি, মেনে নিতে পারেনি। তার জন্যেই তাকে নিষ্ঠুর নির্দয়ভাবে হত্যা করা হয়েছিল। আমি সেই বেদনাদায়ক ঘটনার কথা বলতে চাই না, আপনারা সবাই সবই জানেন। আমরা অনেক কিছুই জেনেছি সংবাদ মাধ্যমের দৌলতে, আমরা অনেকে অনেক কিছুই জেনে গেছি। তো এই যে হত্যা, এটাকে আমরা বলবো এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা এবং এটা প্রশাসনের মদতেই হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কেন আমরা তারপর থেকে পাঁচ মাস কেটে গেল, শয়ে শয়ে মানুষ কি করলেন, মানুষ দেখলেন যে কি হচ্ছে, আমাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে, আমরা আমাদের নিরাপত্তা কোথায়? রাষ্ট্রের কাছে আমরা নিরাপত্তা চাই। আমরা সাধারণ নাগরিক, রাষ্ট্র তার রাষ্ট্রযন্ত্র, প্রশাসন, আইন সবকিছু দিয়ে সে আমাদের নিরাপত্তা দেবে, কিন্তু তার বদলে আমরা কি দেখছি? আমাদের কোথাও নিরাপত্তা নেই, সরকারি জায়গাতেও আমাদের কোনো নিরাপত্তা নেই। আমরা আমাদের ছেলে মেয়েদের মানুষ করি, বড় করি, লেখাপড়া শেখাই, ভবিষ্যতে তারা যাতে একটা সুস্থ সুন্দর জায়গা পায়, সুন্দরভাবে বাঁচতে পারে। কিন্তু এই কি তার পরিণতি? এই কি তার শেষ অবস্থা? আজ পাঁচ মাস ধরে মানুষ রাস্তায় আছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটা মানুষ জোটবদ্ধ হয়ে মানুষ রাস্তায় নেমেছেন আজ পাঁচ মাস ধরে। সকলেরই একটাই কণ্ঠ, একটাই স্বর যে আমরা বিচার চাই। হ্যাঁ, আমরা বিচার চাই। বিচার একটা হচ্ছে, হ্যাঁ বিচার একটা হচ্ছে, কিন্তু আসলে সেটা বিচার নয়। সেটা বিচারের নামে আসল সত্যকে ভুলিয়ে রাখা বা আড়াল করার চেষ্টা। আমাদের মনে অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা, আমরা অনেক কিছুই জেনেছি, আমরা বলতে চাই, সেগুলো জিজ্ঞাসাগুলো আমাদের আছে, আমরা সেই উত্তরগুলো পাইনি। পাঁচ মাস কেটে গেছে, দরকার হলে আরো পাঁচ মাস আমরা রাস্তায় থাকবো, কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের পেতে হবে। যারা এই ঘটনার অনুসন্ধান করছেন বা করেছেন, তারা কি কিছুই জানতে পারেননি? তারা কি কিছুই জানেন না? আমাদের সেটাই প্রশ্ন। নাকি তারা বলতে পারছেন না কোনো একটা চাপে? সেটা আমাদের জানতে হবে, আমাদের জানার অধিকার আছে। সমাজে যদি কোনো অন্যায় অবিচার ঘটে, আমাদের সেটা জানার অধিকার আছে। আমরা কিসের ভরসায় বেঁচে থাকবো? আমরা তো রাষ্ট্রের কাছেই চাইবো যে রাষ্ট্র ক্ষমতা, তারা আমাদেরকে সুরক্ষা দেবে। এই সুরক্ষা পাওয়ার অধিকার আমাদের আছে। এই অধিকারের জন্য আমরা লড়াই চালিয়ে যাব, আমরা প্রতিবাদে থাকবো। আমরা মনে করি, আমরা সবাইকে আহ্বান করছি এবং মনে করি যে আপনারা সবাই আমাদের সঙ্গে আছেন, কেউ পরোক্ষভাবে অথবা সরাসরি প্রত্যক্ষভাবে আমাদের সঙ্গে জড়িত আছেন। যারা এখনো মনে করছেন, জানি না মনে করছেন কিনা, কিন্তু যদি মনে করে থাকেন ও যেখানে যা হচ্ছে হোক, আমি তো ভালো আছি, আমি আমার সংসার নিয়ে ঠিক আছি, আমার কোনো বিপদ নেই, কিন্তু তাদের বলবো এই কথাটাই যে আপনি জানবেন আপনার দুয়ারে সর্বনাশ, আপনার দুয়ারে সর্বনাশ হাজির। কারণ আপনার রাষ্ট্র আপনাকে কোনো নিরাপত্তা দিচ্ছে না। সেই নিরাপত্তা আপনি কোথায় পাবেন?
সরে যাচ্ছে, বলো বক্তব্য দিলাম,
আপনি কিসের ভরসায় বেঁচে থাকবেন? সুতরাং আপনারা যদি মনে করেন তাহলে আমাদের সঙ্গে কণ্ঠ মেলান, একই সঙ্গে প্রতিবাদ করুন, একই পথে হাঁটুন। মানুষের জানি আমাদের যে লড়াই হচ্ছে, আমাদের প্রতিপক্ষ শক্তি, তারা অত্যন্ত শক্তিশালী, কিন্তু তার জন্য কি আমরা পিছিয়ে যাব?
আপনি ঢুকে পড়বেন, ডাকছে।
মোটেই পেছাবো না। কারণ জনতার কণ্ঠস্বর যে কোনো শক্তির থেকে অনেক বেশি জোর তার। এটা ইতিহাসই বলে, এটা কারো কথা নয়, এটা ইতিহাসই বলে। সুতরাং আমরা লড়াই করে যাব, আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদে থাকব। যদি একশো জনকে না পাই আমরা দশ জনের প্রতিবাদ করব, কিন্তু প্রতিবাদ আমরা ছাড়বো না, লড়াই আমরা ছাড়বো না, আমরা এর শেষ দেখে ছাড়বো এবং আমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমরা চাই।
আপনারা দেখলেন বর্ধমানের কার্জন গেট চত্বরে মানবী অর্ধেক আকাশের প্রতিবাদ সভা, তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে সেই বক্তব্য শুনতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আপনাদের সকলকে ধন্যবাদ।
স্বপ্নাদি আমাদের সঙ্গে আছেন, এভাবে আমরা জানি আপনারাও সবাই সঙ্গে আছেন, একসাথে এভাবে চলতে হবে। কারণ এখনো যদি আমরা একসাথে না চলতে পারি, হাতে হাত দিয়ে লড়াইয়ে নামতে না পারি, তাহলে।